রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা পুরাতন নিয়মে গৌণ ভাববাদীদের বইগুলি অধ্যয়ন করছি, আর এখন আমরা জোয়েল ভাববাদীর পুস্তক অধ্যয়ন শুরু করতে চলেছি। আসুন এখন আমরা দেখি জোয়েল ভাববাদীর পুস্তক কিভাবে শুরু হয়েছে। লেখা আছে, হে মত্তগণ জাগিয়া ওঠো ও রোদন করো, হে মদ্যপায়ী সকলে মিষ্ট দ্রাক্ষারসের জন্য হাহাকার করো, কেননা তাহা তোমাদের মুখ হইতে অপহৃত হইয়াছে। কারণ আমার দেশের বিরুদ্ধে এক জাতি উঠিয়া আসিয়াছে, সে বলবান ও অসংখ্য, তাহার দন্তরাজি সিংহদন্তের ন্যায়, তাহার কষের দন্ত সিংহীর কষের দন্তের ন্যায়। সে আমার দ্রাক্ষালতা ধ্বংস করিয়াছে, আমার ডুমুর বৃক্ষ ত্বকশূন্য করিয়াছে। সে ছাল খুলিয়া ফেলিয়াছে, তাহা ফেলিয়া দিয়াছে, তাহার শাখা সকল শুক্ল হইয়া পড়িয়াছে। তুমি এমন কন্যার ন্যায় বিলাপ করো যে যৌবনকালীন কান্তের শোকে চটপরিহিতা। সদাপ্রভুর গৃহ হইতে ভক্ষ্য নৈবেদ্য ও পেয় নৈবেদ্য অপহৃত হইয়াছে। সদাপ্রভুর পরিচারক যাজকগণ শোক করিতেছে। ক্ষেত্র বিনষ্ট, ভূমি শোকান্বিত, কেননা শস্য বিনষ্ট হইয়াছে, নূতন দ্রাক্ষারস শুষ্ক এবং তৈল লুপ্ত হইয়াছে। লজ্জিত হও কৃষকগণ, হাহাকার করো, দ্রাক্ষাক্ষেত্রে পালকগণ গোধূম ও যবের নিমিত্ত, কেননা ক্ষেত্রের শস্য নষ্ট হইয়াছে। দ্রাক্ষালতা শুষ্ক ও ডুমুর বৃক্ষ ম্লান হইয়াছে। দাড়িম্ব, খর্জুর, নাগরঙ্গ ও ক্ষেত্রের সমস্ত বৃক্ষ শুষ্ক হইয়াছে। বস্তুত মনুষ্য সন্তানদের মধ্যে আমোদ শুকাইয়া গিয়াছে। শুককীটে যাহা রাখিয়া গিয়াছে তাহা পঙ্গপালে খাইয়াছে, পঙ্গপালে যাহা রাখিয়া গিয়াছে তাহা পতঙ্গে খাইয়াছে, পতঙ্গে যাহা রাখিয়া গিয়াছে তাহা ঘুরঘুরিয়াতে খাইয়াছে।
আমি জানি না যে জোয়েল ভাওবাদী এখানে যা বলেছেন সেই বিষয়ে আপনার কোনো অভিজ্ঞতা আছে কি না। ইহা প্রকৃতই ভয়ঙ্কর একটি বিষয়। যখন জোয়েল ভাওবাদী তার সময়ে পঙ্গপালের দ্বারা বিপর্যয়ের কথা বলেছিলেন, যার প্রভাবে ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা গেছিল, সেই বিপর্যয়কে তিনি সদাপ্রভুর দিনরূপে অভিহিত করেছিলেন। জোয়েল ভাওবাদীর মতো অনেকেই এই বিষয়টাকে এইভাবে ব্যাখ্যা করেছিলেন। যেহেতু জোয়েল পুস্তকের প্রথম দিকের পদগুলিতে কোন রাজার সময় তিনি তার কাজ করেছিলেন তার কোনো উল্লেখ নেই, সেই জন্য জোয়েল ভাওবাদীর সময়কাল নির্ধারণ করা খুবই কঠিন একটি বিষয়। ইহার দুটি অর্থ হয়। প্রথমত, এই বইটির মূল বক্তব্য জানার বা বোঝার জন্য আপনাকে ইহার ঐতিহাসিক প্রেক্ষাপট বুঝতে হবে না, এবং দ্বিতীয়ত, ইব্রীয় ইতিহাসে জোয়েল ভাওবাদীর সময়কাল নির্ধারণ করা খুবই শক্ত একটি বিষয়। পণ্ডিত ব্যক্তিদের মধ্যে জোয়েল ভাওবাদীর সময়কালের বিষয়ে মতবিরোধ আছে। অনেকেই বলেন তিনি ইব্রীয় ইতিহাসে অনেক পরের দিকে এসেছিলেন এবং এইভাবে তারা তার মহান অলৌকিক ভাববাণীগুলি যে প্রকৃতই অত অলৌকিক কোনো বিষয় নয় তা বলতে চান। আবার অনেকে বলেন তিনি ইব্রীয় ইতিহাসের প্রথম দিকের ভাওবাদী এবং এইভাবে তারা তার ভাববাণীগুলি যে প্রকৃতই অলৌকিক তা বলতে চান। অনেকেই তাকে এলীয় ভাওবাদী বা এলিশায় ভাওবাদী সমসাময়িক বলে মনে করেন। ইহাই জোয়েল ভাওবাদীকে বাবিলীয় বন্দিত্বের পূর্ববর্তী সময়ের ভাওবাদী বলে স্বীকৃতি দেয়। যদি জোয়েল ভাওবাদী প্রকৃতই বাবিলীয় বন্দিত্বের পূর্বকার সময়ের ভাওবাদী হন, তাহলে তিনি প্রায় 200 বছর আগে এই বাবিলীয় বন্দিত্বের বিষয় ভবিষ্যৎবাণী করেছিলেন এবং প্রায় 800 বছর আগে পঞ্চসপ্তমীর দিনের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন। যাই হোক, আমি জোয়েল ভাওবাদীর সময়কাল নিয়ে আর আলোচনা করতে চাই না। আমরা প্রথমেই দেখেছি যে জোয়েল ভাওবাদী তার উপদেশ স্পষ্ট করে প্রচার করার জন্য সেই পঙ্গপালের দ্বারা বিপর্যয়ের উপর জোর দিয়েছিলেন। তিনি এই দিনটাকে ঈশ্বরের দিনরূপে অভিহিত করেছিলেন। তিনি এই পঙ্গপালকে একটা সৈন্যবাহিনীর সঙ্গে তুলনা করেছিলেন। জোয়েল ভাওবাদী বলেছিলেন যে এরা প্রকৃতপক্ষে ঈশ্বরেরই সৈন্যবাহিনী। তিনি দক্ষিণ রাজ্যে প্রচার করেছিলেন। তিনি সেই যিহুদার লোকেদেরকে বলেছিলেন যে ইহা তোমাদের পৌত্তলিকতাজনিত পাপের কারণে ঈশ্বরীয় শাস্তিরূপে তোমাদের উপরে নেমে এসেছে। তিনি বলেছিলেন, হায় হায় কেমন দিন, সদাপ্রভুর দিন তো সন্নিকট। এই পঙ্গপাল সৈন্যবাহিনী রূপে কিভাবে কাজ করে তা তিনি খুব সুন্দরভাবে বলেছেন। পর্বতগণের উপরে অরুণের ন্যায় তাহা ব্যাপ্ত হইতেছে, বলবতী এক মহাজাতি তাহার তুল্য জাতি যুগের আরম্ভ অবধি হয় নাই এবং তাহার পরে পুরুষানুক্রমের বৎসর পর্যায়েও হইবে না। মাঝে মাঝে ইহা বোঝা কঠিন হয়ে পড়ে যে জোয়েল ভাওবাদী সেই বাবিলীয় সৈন্যবাহিনীর বিষয়ে বলেছিলেন না পঙ্গপালের বিষয়ে বলেছিলেন। তিনি 2 অধ্যায় 4 থেকে 11 পদে অবশ্যই পঙ্গপালের বিষয়ে বলেছিলেন।
লেখা আছে, তাহাদের আকার অশ্বগণের আকৃতির ন্যায় এবং তাহারা অশ্বারোহীদের ন্যায় ধাবমান হয়। তাহাদের লম্ফের শব্দ পর্বতশৃঙ্গের উপরে রথসমূহের শব্দের ন্যায়, নাড়া দগ্ধকারী অগ্নিশিখার শব্দের ন্যায়। তাহারা যুদ্ধার্থে শ্রেণীবদ্ধ বলবতী জাতির তুল্য। তাহাদের সম্মুখে জাতিগণ যন্ত্রণাগ্রস্ত, সকলেরই মুখ কালিমাযুক্ত হয়। তারা বীরগণের ন্যায় দৌড়ে, যোদ্ধাদের ন্যায় প্রাচীরে ওঠে। প্রত্যেকজন আপন আপন পথে অগ্রসর হয়। আপনাদের মার্গ জটিল করে না, তারা একজন অন্যের উপরে চাপাচাপি করে না। সকলেই আপন আপন মার্গে অগ্রসর হয় এবং শূলাগ্রের উপরে পড়িলেও ভগ্নপংক্তি হয় না। তারা নগরের উপরে লম্ফ দেয়, প্রাচীরের উপরে দৌড়ে গৃহমধ্যে ওঠে, চোরের ন্যায় গবাক্ষ দিয়া প্রবেশ করে। তাদের সম্মুখে পৃথিবী কাঁপে, আকাশমণ্ডল কম্পমান হয়, চন্দ্র ও সূর্য অন্ধকারময় হয়, নক্ষত্রগণ আপন আপন তেজ গুটাইয়া লয়। সদাপ্রভু নিজ সৈন্য সামন্তের অগ্রে আপন রব শুনাইতেছেন, কেননা তাহার শিবির অতি মহৎ, কেননা তাহার বাক্য সাধক বলবান, কেননা সদাপ্রভুর দিন মহৎ ও অতি ভয়ানক, আর কে তাহা সহ্য করিতে পারে? কিন্তু সদাপ্রভু বলেন, এখনও তোমরা সমস্ত অন্তঃকরণের সহিত এবং উপবাস, রোদন ও বিলাপ সহকারে আমার কাছে ফিরিয়া আইস। তিনি সেই যিহুদার লোকেদের কাছে এই দিনটিকে সদাপ্রভুর দিনরূপে প্রচার করেছিলেন। তিনি বলেছিলেন, তোমরা আপন আপন বস্ত্র না ছিঁড়িয়া অন্তঃকরণ চির। জোয়েল ভাওবাদী তার এই ছোট্ট সুন্দর প্রচারের মধ্যে দিয়ে খুব নিশ্চিত রূপে বলতে চেয়েছিলেন যে বর্তমানের এই বিপর্যয়ই হচ্ছে সদাপ্রভুর দিন। তারপর কিছু সময় তিনি সে বাবিলীয় বন্দিত্বের বিষয়ে বলেছিলেন যা এখনও পর্যন্ত ঘটেনি। তিনি বাবিলীয় সৈন্যবাহিনীর বিষয়ে বলেছিলেন, তাহার তুল্য জাতি যুগের আরম্ভ অবধি হয় নাই এবং তাহার পরে পুরুষানুক্রমের বৎসর পর্যায়েও হইবে না। তাহাদের অগ্রে অগ্নিগ্রাস করে, পশ্চাতে বহ্নিশিখা জ্বলে। তাহাদের আগে দেশ যেন এদন উদ্যান, তাহাদের পশ্চাতে ধ্বংসস্থিত প্রান্তর, তাহা হইতে রক্ষাপ্রাপ্ত কিছুই নাই। এই রকম কিছু কিছু অংশে জোয়েল ভাওবাদী সেই বাবিলীয়দের বিষয় এবং বাবিলীয় বন্দিত্বের বিষয় ভবিষ্যৎবাণী করেছিলেন। আর তিনি বলেছিলেন, সদাপ্রভুর দিন তো সন্নিকট। জোয়েল ভাওবাদী এই সদাপ্রভুর দিনের বিষয়ে একটু অন্য অর্থে প্রচার করে বলেছিলেন, আর তৎপরে এরূপ ঘটিবে, আমি মর্তমার্তের উপরে আমার আত্মা সেচন করিব, তাহাতে তোমাদের পুত্রকন্যাগণ ভাববাণী বলিবে, তোমাদের প্রাচীনেরা স্বপ্ন দেখিবে, তোমাদের যুবকেরা দর্শন পাইবে। আর তৎকালে আমি দাসদাসীদিগেরও উপরে আমার আত্মা সেচন করিব, আর আমি আকাশে ও পৃথিবীতে অদ্ভুত লক্ষণ দেখাইব, রক্ত, অগ্নি ও ধূমস্তম্ভ দেখাইব। সদাপ্রভুর এই মহৎ ও ভয়ঙ্কর দিনের আগমনের পূর্বে সূর্য অন্ধকার ও চন্দ্র রক্ত হইয়া যাইবে, আর যে কেহ সদাপ্রভুর নামে ডাকিবে সেই রক্ষা পাইবে। কারণ সদাপ্রভুর বাক্যানুসারে সিয়ন পর্বতে ও জেরুসালেমে রক্ষাপ্রাপ্ত দল থাকিবে, এবং পলাতক সকলের মধ্যে এমন লোক থাকিবে যাদিগকে সদাপ্রভু ডাকিবেন।
প্রেরিতের কার্যবিবরণী পুস্তকের 2 অধ্যায়ে পঞ্চসপ্তমীর দিনে সাধু পিতর পঞ্চসপ্তমীর অলৌকিক ঘটনার বিবরণ এই কথার মধ্যে দিয়েই দিয়েছিলেন। সমস্ত লোকেরা যখন সেই শিষ্যদের মাথার উপরে সেই অগ্নিবৎ জিহ্বা বসতে দেখেছিল এবং প্রচণ্ড বায়ুর বেগের শব্দ শুনেছিল এবং তাদের নিজেদের ভাষায় তাদেরকে কথা বলতে শুনেছিল, তখন চমৎকৃত হয়ে তারা প্রশ্ন করেছিল, ইহার অর্থ কি? সাধু পিতর তখন উত্তর দিয়েছিলেন, এটি সেই ঘটনা যাহার কথা জোয়েল ভাওবাদী দ্বারা উক্ত হইয়াছে। সুতরাং এখান থেকে আমরা নিশ্চিতরূপে জানতে পারি যে ওই পঞ্চসপ্তমীর দিনের কথাই তিনি বলেছিলেন। কিন্তু যদি আপনি এই ভবিষ্যৎবাণীর বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করেন, তাহলে দেখবেন প্রথমত ইহা মানুষের উপরে আত্মার সেচনের কথা বলে। পবিত্র আত্মার আমাদের উপরে নেমে আসার ঘটনাকে বলা হয় পবিত্র আত্মায় অভিষেক। যিশয় ভাববাদী ঈশ্বরের লোকেদের উপরে পবিত্র আত্মার বিশেষ অভিষেকের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন। জোয়েল ভাববাদী শুধুমাত্র যিহুদি নয়, কিন্তু সকল মানুষের উপরে পবিত্র আত্মার নেমে আসার কথা বলেছিলেন এবং এই ঘটনা এখনও ঘটেনি, কারণ পঞ্চসপ্তমীর দিনে শুধুমাত্র যিহুদিরাই পবিত্র আত্মায় অভিষিক্ত হয়েছিল। জোয়েল ভাববাদী বলেছিলেন, এই পঞ্চসপ্তমীর অলৌকিক ঘটনা ঘটবে, তখন যে কেউ ঈশ্বরের নামে ডাকবে সে রক্ষাপ্রাপ্ত হবে। সমস্ত মানুষ যারা প্রভুর নামে ডাকবে তারা প্রত্যেকেই উদ্ধারপ্রাপ্ত হবে। অবশ্যই সেই পঞ্চসপ্তমীর দিনে একসাথে 3000 মানুষ রক্ষা পেয়েছিল। কিন্তু ইহা নিশ্চিত যে জোয়েল ভাববাদীর ভবিষ্যৎবাণীর সমস্ত কিছুই এখনও পর্যন্ত পূর্ণ হয়নি। কোনো একজন পণ্ডিত ব্যক্তি এই বিষয়ে বলেছিলেন, পঞ্চসপ্তমীর দিনে জোয়েল ভাববাদীর ভবিষ্যৎবাণীর কিছুটা পূর্ণ হয়েছিল, কিন্তু ইহা পরবর্তীকালে সম্পূর্ণ পূর্ণ হবে। যখন আপনি জোয়েল ভাববাদীর ভবিষ্যৎবাণী খুব ভালো করে লক্ষ্য করবেন, তখন বুঝতে পারবেন যে ইহা এখনও পূর্ণ হয়নি, কারণ এখানে লেখা আছে, সদাপ্রভু বলেন, আর তৎকালে আমি দাসদাসীদের উপরেও আমার আত্মা সেচন করিব, আর আমি আকাশে ও পৃথিবীতে অদ্ভুত লক্ষণ দেখাইব, রক্ত, অগ্নি ও ধূমস্তম্ভ দেখাইব। সদাপ্রভুর ওই মহৎ ভয়ঙ্কর দিনের আগমনের পূর্বে সূর্য অন্ধকার ও চন্দ্র রক্ত হইয়া যাইবে, আর যে কেহ সদাপ্রভুর নামে ডাকিবে সেই রক্ষা পাইবে। কারণ সদাপ্রভুর বাক্যানুসারে সিয়োন পর্বতে ও যিরূশালেমে রক্ষাপ্রাপ্ত দল থাকিবে। এই ভবিষ্যৎবাণী এখনও পূর্ণ হয়নি। বাইবেলের অন্যান্য বইগুলির মতোই এই বইটিও পড়ার সময় নিজেকে প্রশ্ন করুন, এই বইয়ের মূল উপদেশ কি? সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আপনার করা উচিত তা হল, আমার জীবনের জন্য এখান থেকে আমি আধ্যাত্মিক আবেদন রূপে কি দেখতে পাই? আমার মনে হয় জোয়েল ভাববাদীর পুস্তকের মূল বক্তব্য হল সদাপ্রভুর দিন। এখন এই সদাপ্রভুর দিনটি কি এবং জোয়েল ভাববাদী এই দিনটির বিষয়ে ঠিক কোন অর্থ প্রকাশ করতে চেয়েছিলেন?
মাঝে মাঝে জোয়েল ভাববাদী ইহাই হল সদাপ্রভুর দিন বলার মধ্যে দিয়ে তার সময়কার কোনো ঘটনার কথাই বলতে চেয়েছিলেন। তিনি সেই পঙ্গপালের দ্বারা বিপর্যয়কে সদাপ্রভু দত্ত বিপর্যয় বলেছিলেন। এখান থেকে ব্যক্তিগত আবেদন রূপে আমরা দেখি, যখন আমাদের জীবনে বিপর্যয় নেমে আসে আর আমরা আমাদের হাত ঈশ্বরের দিকে প্রসারিত করে প্রশ্ন করি, আমার সঙ্গেই কেন এই ঘটনা ঘটছে, কেন আমাকে এই সমস্ত কিছুর সম্মুখীন হতে হচ্ছে, তখন আমার মনে হয় জোয়েল ভাববাদী আমাদেরকে সমস্ত ঘটনার মধ্যে দিয়ে ঈশ্বরের হস্তক্ষেপ লক্ষ্য করার জন্য বলছেন। যেমন সাধু পৌল বলেছিলেন, আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। এই অনুষ্ঠানে আমরা ভাওবাদীদের বইগুলি অধ্যয়ন করার মধ্যে দিয়ে এখন জোয়েল ভাওবাদীর বইতে এসে পৌঁছেছি। বাইবেলের অন্যান্য বইগুলির মতো এই বইটির ক্ষেত্রেও আমাদের প্রশ্ন করা উচিত, এই বইটি থেকে আমরা কি উপদেশ দেখতে পাই? এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই বইটি থেকে আমার জীবনের জন্য আধ্যাত্মিক আবেদন রূপে কি দেখতে পাই? যে এই বইটির একটি উপদেশ আমরা এই কথাগুলির মধ্যে দেখতে পাই, সদাপ্রভুর দিন। সফনীয় ভাববাদী এই কথাটি সবথেকে বেশি ব্যবহার করেছিলেন। সাধু পিতরও এই কথাটি ব্যবহার করেছিলেন। আমি বিশ্বাস করি জোয়েল ভাববাদী তার উপদেশের মধ্যে দিয়ে ব্যক্তিগত আবেদন রূপে আমাদেরকে বলেছেন, আমাদের জীবনে যখন বিপর্যয় নেমে আসে আর আমরা ঈশ্বরের দিকে দুহাত ছুঁড়ে দিয়ে বলি, ইহা কেন আমার সঙ্গেই ঘটছে, তখন জোয়েল ভাববাদী আমাদেরকে সমস্ত ঘটনার মধ্যে ঈশ্বরের হস্তক্ষেপ লক্ষ্য করতে বলেছেন। সাধু পৌল রোমীয়দের প্রতি পত্রের 8 অধ্যায়ে বলেছেন, যারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। সাধু পৌল এখানে বলতে চেয়েছেন যে যারা ঈশ্বরকে ভালোবাসে তিনি তাদের পক্ষে সকল বিষয় উত্তম বিষয়ে পরিণত করেন। যাই হোক, জোয়েল ভাববাদী আমাদেরকে সকল বিষয়ে ঈশ্বরের হস্তক্ষেপ লক্ষ্য করতে বলেছেন। গতদিনে আমরা জোয়েল ভাববাদীর প্রচার থেকে ব্যক্তিগত ও আধ্যাত্মিক আবেদন আবিষ্কার করেছিলাম। জোয়েল ভাববাদী সেই পঙ্গপালের দ্বারা কৃত বিপর্যয়ের প্রসঙ্গে বলেছিলেন, ইহাই হল সদাপ্রভুর দিন। তিনি দর্শন পেয়েছিলেন এবং দেখেছিলেন সেই বাবিলীয় বন্দিত্বের বিষয় এবং তার পরেরও বিষয়। আরও বলেছিলেন, সদাপ্রভুর দিন আসছে। অনেক মানুষই ভবিষ্যতের সম্মুখীন হতে ভয় পায়। আধ্যাত্মিক আবেদন রূপে জোয়েল ভাববাদী আমাদেরকে বলেছেন, তোমরা হয়তো ভবিষ্যৎ সম্পর্কে জানো না, কিন্তু সেই ভবিষ্যৎ যিনি নিয়ন্ত্রণ করেন তার সম্পর্কে জানো।
ঈশ্বরের দিন আসছে এবং যখন ভবিষ্যতে সদাপ্রভু দিন আসবে তখন সেটাও তারই দিন হবে। এই আধ্যাত্মিক আবেদনের মধ্যে দিয়ে জোয়েল ভাববাদী আমাদেরকে বলছেন, জীবনের বর্তমান পরিস্থিতিতে যখন অতীতের দিকে দেখব তখন এবং যখন ভবিষ্যতের দিকে দেখব তখনও যেন আমরা সদাপ্রভুর দিন দেখতে পাই। আমরা যখন আমাদের অতীতের দিকে তাকাই তখন দেখি যে আমাদের জন্ম, পিতামাতা সম্পর্কে আমাদের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। এই বিষয়টাকে আমাদের জোয়েল ভাববাদীর পুস্তক থেকে পাওয়া আধ্যাত্মিক আবেদনের মতো করে দেখা উচিত যে আমাদের পিতামাতা, পরিবার আমাদের জীবনে কোনো দুর্ঘটনা নয়, কিন্তু ইহাই আমাদের জন্য ঈশ্বরের নিজস্ব পরিকল্পনা। এখন আপনার বর্তমান পরিস্থিতিতে অন্যের সঙ্গে নিজের তুলনা করার ইচ্ছা আপনার হতেই পারে। কোনো একজনকে দেখে আপনার মনে হতে পারে যে যদি আপনি তার মতো হতেন তাহলে হয়তো অনেক ভালো হতো। কিন্তু পবিত্র শাস্ত্রে সাধু পৌল বলেছেন, যদি আমরা নিজেদের সঙ্গে অন্যের তুলনা করি তাহলে আমরা অজ্ঞানের ন্যায় আচরণ করি। পবিত্র শাস্ত্র বলে প্রত্যেক মানুষই অদ্বিতীয় এবং প্রত্যেকের জন্যেই ঈশ্বরের একটা মহান পরিকল্পনা আছে। প্রত্যেক মানুষই স্বতন্ত্র ব্যক্তিত্ব সম্পন্ন, কেউই কারুর মতো নন। এখন যদি এই বিষয়টা সত্য হয় তাহলে আমরা অন্যের সঙ্গে নিজের তুলনা করার মধ্যে দিয়ে কিভাবে আমাদের জীবনের জন্য ঈশ্বরের ইচ্ছা বুঝতে পারব? যীশু খ্রিস্ট যখন সাধু পিতরকে তার মৃত্যুর বিষয়ে বলেছিলেন, তখন সাধু পিতর সাধু যোহনের মৃত্যুর বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন এবং যীশু খ্রিস্ট উত্তর দিয়েছিলেন, যদি আমি চাই যে আমি আবার আসা পর্যন্ত সে জীবিত থাক, তাতে তোমার কি? তুমি আমাকে অনুসরণ করো আর নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না। জোয়েল ভাববাদীও আমাদেরকে এই কথাই বলে যে অন্যের সঙ্গে নিজের তুলনা না করে আমাদের উচিত জীবনের সমস্ত পরিস্থিতি স্বীকার করা, মেনে নেওয়া। যখন আমরা আমাদের বর্তমান পরিস্থিতিতে আমাদের পাপের ফল লাভ করি, তখন ইহাকেই ঈশ্বরের দিন রূপে স্বীকার করে নেওয়া উচিত। এরপর ভবিষ্যতেও যখন আমরা সম্পূর্ণ বিশ্বাস ও নির্ভরতার সঙ্গে এগোব, তখনও আমাদের এই একই ধারণা থাকা উচিত যে ইহাই আমার জীবনে ঈশ্বরের দিন এবং আমি বিশ্বাস করি যে ঈশ্বর আমার জীবনে তাঁর ইচ্ছার বিরুদ্ধে কিছুই ঘটতে দেবেন না। জোয়েল পুস্তকের এই অংশের আকর্ষণীয় বিষয়টা হল পঞ্চসপ্তমীর বিষয়ে ভবিষ্যৎবাণী এবং তারপরেও শেষ সময়ের বিষয়ে ভবিষ্যৎবাণী। জোয়েল ভাববাদী এই অংশটির নাম দিয়েছেন ঈশ্বরের সেই মহান ও ভয়ঙ্কর দিন। তিনি এখানে যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমন সংক্রান্ত বিষয়গুলির উপরেই জোর দিয়েছেন। এক্ষেত্রে আপনি আলাদা আলাদা অনেক ঘটনার বিষয় আবিষ্কার করবেন, যেগুলিকে পরপর সময়ানুযায়ী সাজানো খুবই শক্ত একটা বিষয়।
এই ঘটনাগুলির মধ্যে একটা বিশেষ ঘটনা হল সহস্র বছর রাজত্ব। অনেকেই বিশ্বাস করেন যে যীশুখ্রিস্ট এই সহস্র বছর রাজত্ব শুরু হওয়ার আগেই দ্বিতীয়বার আসবেন। আবার অনেকে বলেন যে তিনি এই সহস্র বছর রাজত্ব শেষ হওয়ার পর আসবেন। আবার অনেকে বিশ্বাস করেন এই সহস্র বছর আক্ষরিক অর্থে নয়, কিন্তু প্রতীকস্বরূপ বলা হয়েছে। এই বিষয়টিকে ঈশ্বরতত্ত্ববিদেরা আরও বিভিন্নভাবে ব্যাখ্যা করে থাকেন। এখন আপনি যদি ওই সমস্ত ঘটনাবলী লক্ষ্য করেন, তাহলে সেখানে প্রকৃতপক্ষে যীশু খ্রিস্টে অনেকগুলি আগমনের বিষয় লক্ষ্য করবেন। অনেকেই একটি বিশেষ বিষয় চিন্তা করেন, যা সাধু পৌল থিসলনিকীয় মণ্ডলীর প্রতি তার প্রথম পত্রের 4 অধ্যায়ে বলেছেন যে যীশুখ্রিস্ট আসবেন এবং প্রথমে তার মণ্ডলীকে মেঘযোগে তুলে নিয়ে যাবেন। একজন প্রচারক এই বিষয়টি সম্পর্কে উদাহরণ দিয়ে বলেছেন যে কিছু পেরেক ও কিছু কাঠিকে যদি একসঙ্গে রাখা যায় এবং তার উপর দিয়ে যদি একটা শক্তিশালী চুম্বক ঘোরানো যায়, তাহলে সেই পেরেকগুলির সঙ্গে সঙ্গেই সেই চুম্বকটিতে লাফিয়ে উঠে লেগে যাবে এবং কাঠিগুলি পড়ে থাকবে। এইভাবেই যীশুখ্রিস্ট আসবেন এবং তার অনুগামীরা তার সঙ্গে এইভাবেই লেগে যাবেন এবং খ্রিস্টের সঙ্গে মেঘযোগে তারা ঊর্ধ্বে উঠে যাবেন। অনেকেই যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে এই ঘটনাটাকেই প্রথম ঘটনা বলে অভিহিত করেন। এই ঘটনা ঘটার পরে স্বর্গে আরও বিভিন্ন ঘটনা ঘটবে। এরপর বলা হয়েছে যে যীশুখ্রিস্ট আবার আসবেন। এই সময় তিনি পৃথিবীতে তার সহস্র বছরের রাজত্ব স্থাপন করবেন। শয়তানকে এই সময় বন্দী করে রাখা হবে এবং এই সহস্র বছর রাজত্বের শেষে আবার কিছু সময়ের জন্য শয়তানকে ছাড়া হবে। আর এই সময়টাকেই বলা হয় ঈশ্বরের সেই মহান ও ভয়ঙ্কর দিন। সাধু পিতরের দ্বিতীয় পত্রের 3 অধ্যায় আমরা এই বিষয়টাকে দেখতে পাই। জোয়েল ভাববাদীও ঈশ্বরের সেই ভয়ঙ্কর দিনের বিষয়ে বলেছেন যে সেই দিন আসছে। সাধু পিতর সেই দিনটির বিষয়ে বলেছেন, আকাশমণ্ডল জ্বলিয়া বিলীন হইবে এবং মূল বস্তু সকল পুড়িয়া গিয়া গলিয়া যাইবে। সাধু পিতর এবং জোয়েল ভাববাদীর ভবিষ্যৎবাণীর উপর ভিত্তি করে একজন প্রচারক বলেছিলেন, এই পৃথিবী হচ্ছে একটা ডুবন্ত জাহাজ, আর তার কাজ সেই জাহাজটিকে বাঁচানো নয়, কিন্তু সেই জাহাজ থেকে যতজন মানুষকে সম্ভব বাঁচানো, কারণ তারা ডুবতে চলেছে। এখানে সেই প্রচারক ঈশ্বরের সেই মহান ও ভয়ঙ্কর দিনের থেকে আধ্যাত্মিক আবেদন রূপে যা বলতে চেয়েছেন তা হল, পবিত্র শাস্ত্র অনুযায়ী পৃথিবী বিচারিত হতে চলেছে। ঈশ্বর কখনোই বলেননি যে এই পৃথিবী চিরস্থায়ী, কিন্তু তিনি বলেছেন যে ইহা একদিন ধ্বংস হবে। তিনি বলেছেন এই পৃথিবীর সকল মূল বস্তু পুড়ে যাবে। আজকের দিনে আমরা পারমাণবিক অস্ত্রের ব্যবহার ও তার ফলের থেকে সাধু পিতর ও জোয়েল ভাববাদী ঠিক কি বলতে চেয়েছিলেন তা কিছুটা আন্দাজ করতে পারি। কোনো একজন বৈজ্ঞানিক এই পারমাণবিক বিস্ফোরণের শক্তির বিষয়ে বলেছিলেন কোনো একটি 100 ফুট লম্বা, 100 ফুট চওড়া ও 100 ফুট উঁচু সিমেন্টের দেওয়ালের পাশে যদি একটা পারমাণবিক বিস্ফোরণ ঘটানো যায়, তাহলে ওই দেওয়ালটি ধোঁয়ার মতো উড়ে যাবে। এই বিস্ফোরণের ফলে এত তাপের সৃষ্টি হয় যে তার সমস্ত কিছুই গলিয়ে দিতে সক্ষম। আজ থেকে বহু বছর আগে সাধু পিতরের মতো একজন অশিক্ষিত জেলে এই পৃথিবী শেষ হয়ে যাওয়ার বিষয়ে বলেছিলেন, আকাশমণ্ডল জ্বলিয়া বিলীন হইবে এবং মূল বস্তু সকল পুড়িয়া গিয়া গলিয়া যাইবে। এরপর সাধু পিতর আমাদেরকে সেই মহান পরীক্ষার বিষয়ে বলেছেন, এই রূপে যখন এই সমস্ত কিছুই বিলীন হইবে, তখন পবিত্র আচার ব্যবহার ও ভক্তিতে কিরূপ লোক হওয়া তোমাদের উচিত। যদি আপনি প্রকৃতই বিশ্বাস করেন যে ইহা ঘটতে চলেছে, তাহলে আপনার কীরকম মানুষ হওয়া উচিত? জোয়েল ভাওবাদী এবং সাধু পিতর ইহাকেই সেই মহান ও ভয়ঙ্কর দিন বলে উল্লেখ করেছেন। সুতরাং ভাওবাদীরা, বিশেষ করে জোয়েল ভাওবাদী যখন ঈশ্বরের এই দিন কথাটি ব্যাখ্যা করেছেন, তখন তিনি ইহার মধ্যে দিয়ে ইব্রীয় ইতিহাসের কিছু দুঃখজনক ঘটনার দিকেই তাকিয়েছেন এবং বলেছেন, ওই দিনগুলি ছিল ঈশ্বরের দিন। ঈশ্বর তার দিনকে দুঃখপূর্ণ একটা দিনে পরিণত করেছেন। আবার কখনো কখনো ঈশ্বরের দিন এই কথাটি যে বিচার নেমে আসতে চলেছে সেই দিকে তাকিয়ে বলে ঈশ্বরের দিন আসছে। এরপর আবার কখনো কখনো ভাওবাদীরা, যেমন জোয়েল ভাওবাদী আজকের দিন থেকে অনেক শতাব্দী পরের সময়ের দিকে তাকিয়ে সেই একই কথা বলেছেন, ঈশ্বরের দিন। আর যখন তারা সেই মহান ও ভয়ঙ্কর দিনের বিষয়ে বলেছেন, তারা সাধু পিতর তার দ্বিতীয় পত্রের 3 অধ্যায় যা বলেছেন সেই একই কথা বলেছেন। আমি একবার একজন ভদ্রলোকের বিষয় শুনেছিলাম, যিনি ঈশ্বরের সেই মহান ও ভয়ঙ্কর দিনের বিষয়ে খুবই গভীরভাবে বিশ্বাস করতেন। যদি তাকে কেউ কোনো নতুন জিনিস এনে দেখাতেন, তাহলে তিনি সেই ব্যক্তিকে বলতেন যে তুমি জানো এই সমস্ত কিছুই একদিন পুড়ে যাবে। তিনি যদি কোথাও কোনো নতুন কিছু দেখতেন বা তাকে যদি কেউ নিমন্ত্রণও করতেন, তিনি তাদের বাড়িতে গিয়ে বলতেন, তুমি কি জানো যে এই সমস্ত কিছুই একদিন পুড়ে যাবে? ইহা এক প্রকার ব্যাধি বা রোগ, অর্থাৎ সেই ব্যক্তি প্রকৃত সুস্থ ছিলেন না। কিন্তু জোয়েল ভাববাদীর ভবিষ্যৎবাণী এবং সাধু পিতরের ভবিষ্যৎবাণী প্রকৃতই সত্য যে সমস্ত কিছুই একদিন পুড়ে শেষ হয়ে যাবে। এখন ঈশ্বর কেন আমাদেরকে তার সেই মহান ও ভয়ঙ্কর দিনের বিষয়ে বলেছেন? পুরাতন নিয়ম এবং নতুন নিয়মে লক্ষ্য করুন যে যতবার আমাদেরকে ভবিষ্যতের বিষয়ে বলা হয়েছে, সেখানে এক ধরনের আবেদনের বিষয় বলা হয়েছে যে ঈশ্বরের সেই মহান ও ভয়ঙ্কর দিনের আলোতে তোমাদের কিরূপ মানুষ হওয়া উচিত। আপনি এখানে এই ধরনেরও আবেদন দেখতে পাবেন যে, অতএব হে আমার প্রিয় ভাতৃগণ, সুস্থির হও, নিশ্চল হও, প্রভুর কার্যে সর্বদা উপচিয়া পড়ো, কেননা তোমরা জানো যে প্রভুতে তোমাদের পরিশ্রম নিষ্ফল নয়।
পবিত্র শাস্ত্রে ঈশ্বরের সেই মহান ও ভয়ঙ্কর দিনের বিষয় থেকে ইহা আপনি আধ্যাত্মিক আবেদন রূপে সর্বদা দেখতে পাবেন। আপনার বর্তমান পরিস্থিতির দিকে দৃষ্টি করুন এবং বলুন, আমার জন্য ইহাই হলো ঈশ্বরের দিন। তারপর ভবিষ্যতের দিকে তাকিয়ে বলুন যে আমার জন্য ঈশ্বরের দিন আসছে। অতএব আমি ঈশ্বরের সেই সমস্ত অনন্তকালস্থায়ী সুস্থির নিশ্চল বিষয়ের প্রতি আমার সমস্ত কিছু সমর্পণ করব। আজকের মতো আমার সময় এখানেই শেষ। আশা করি পরের দিন আপনি আবার আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল Bed Pathshala, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।